আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ থেকে আমরা ধারাবাহিক বাংলা লেখা নিয়মকানুন নিয়ে আলোচনা করব, যা আমাদের শুদ্ধ বাংলা লিখতে বলতে সাহায্য করবে। ভুলের মাসুল এক সময় দিতেই হয়। যে ভুল করলো ভাগ্যগুণে সে যদি বা পার পেয়েও যায়, জরিমানা দেবার দায়িত্ব চেপে বসে অন্যদের ঘাড়ে। বাংলা ভাষা নিয়ে এখন যে অরাজকতা চলছে তা তো আর একদিনে রাতারাতি সৃষ্টি হয়নি। অনেক দিনের অনেক ভুল, অনেক অবহেলা, অনেক স্বেচ্ছাচার জমাতে জমাতে আমরা নিজেরাই এক ভয়াবহ অবস্থার মধ্যে নিজেদের এনে ফেলেছি। যাবতীয় গণ্ডগোলের শিকড় কিন্তু একটা জায়গাতেই, সংক্ষেপে সেই মূল কারণ মাত্র একটা। শৈশবে ছেলে মেয়েদের যেভাবে ভাষা শেখানো হতো এককালে, যেভাবে বাংলা বর্ণপরিচয় শেখানো উচিত সেভাবে আর বহুকাল যাবৎ শেখানো হয় না। এর বিষময় ফল যা হয়েছে তা হলো, আজকালকার ছেলেমেয়েরা এখন বাংলা অক্ষরই ভালোভাবে চেনে না, অর্থাৎ তাদের মনে বর্ণ পরিচয়ই পাকাপোক্তভাবে গেঁথে বসে না। ভিতটাই যদি নড়বড়ে হয় তো তার উপর যত বড় আর যত উঁচু দালানে উঠুক তার ভবিষ্যৎ সর্বনাশা, এই কথা কে না জানে। যাদের বয়স এখন পঞ্চাশের উপরে তারা মনে করে দেখুন তো, ছোটোবেলায় অ আ শেখা আর লেখা এবং ধারাপাত মুখস্থ করা কেমন মজার ব্যাপার ছিল। বর্ণপরিচয় শিক্ষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে শেখালে চমৎকার কিছু শব্দ জড়ানো থাকতো। শব্দ না বলে ওগুলোকে টার্ম বলাই হয়তো বা বেশি যুক্তিসঙ্গত। সেসব কথা কতকাল হলো উঠেই গেছে, কিন্তু কি মজাদারি না ছিল ওগুলো। আকরি, ইলেক, চৈতন, পাগড়ি, পুটলি, বোচকা, মাত্রা, ওইসব থাকার জন্য হতো কি, কোনো বর্ণ বা অক্ষর একেবারে ছবির মতো চোখের সামনে জেগে থাকতো, ঘোরাফেরা করত। সেসব ভোলে সাধ্যিকার। আকরি, ক, ধ আর ফ, এ তিনটে বর্ণে আকরি আছে। তার মানে হচ্ছে এক দুটো আকরি, বয়ের পাশে আকরি লাগালে ক হয়ে যায়, বয়ের মাথায় আকরি লাগালে বসালে ধ হয়ে যায়। আর হাত কাটা জ অর্থাৎ জয়ের গায়ে আকরি দিলে ফ অক্ষর তৈরি হয়। ইলেক, ইলেক ছিল অঙ্কশাস্ত্রের সঙ্গে জড়িত। টাকা আনা পাই, মন সের ছটাক, রতি ভরি ইত্যাদি লিখতে অনেক রকম চিহ্ন ব্যবহার করা হতো, সেগুলোই ছিল ইলেক। কিন্তু বাংলা লেখার ক্ষেত্রে এই শব্দের প্রচলন ছিল অক্ষরের বাঁ পাশে একার ঐকারকে ইলেক বলা হতো। চৈতন, চৈতন মানে টিকি বা উড়ো। বামুনদের মাথার চাঁদিতে যেমন এক গোছা লম্বা চুল থাকে, ই রস্বই দীর্ঘই রস্যৌ দীর্ঘ ও ঐ ট এ বর্ণগুলো মাথায় চৈতন্য নিয়ে দিব্যি বসে আছে। ঐকার এবং ঔকার এ দুই জায়গাতেও চৈতন্য আছে। পাগড়ি, সেকালেও বর্ণমালা শেখানো শেখার সময় উঁয়োকে বলা হতো মাথায় পাগড়ি উঁয়ো।
মাত্রা, স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণের মাথায় সোজা দাগ থাকলেই সেটাকে মাত্রা বলে। যেমন এ কিংবা ও অক্ষরের উপরে মাত্রা থাকে না, মাত্রা দেওয়া মাত্রই ত্র আর তয় তয় সম্পূর্ণ ভিন্ন অক্ষরে রূপান্তরিত হয়ে যায়। মাত্রাসহ এ হয়ে যায় তয়ে র ফালা, আর মাত্রাসহ ও হয়ে যায় তয়ের ত। এ দুটো হরফই এ এবং ও তখন আর স্বরবর্ণ থাকে না, হয়ে যায় যুক্ত ব্যঞ্জন বর্ণ। বাংলা বর্ণমালায় মাত্রা নেই এমন অক্ষর আরও রয়েছে খ, ঘ, ঙ, এ, ঞ। উপরে যা বলা হলো সেগুলো ছাড়াও বর্ণ মনে রাখার সুবিধার জন্য শেখানো হতো পালং অর্থাৎ পালঙ্ক, পিঠে ইয়, হাত তোলা ঝ, হাড়গোড় ভাঙা দ, পেটকাটা মূর্ধন্য স, বয় শূন্য র, হিলিবিলি ল, ডয় শূন্য বা ডয় বিন্দু র, ঢয় শূন্য বা ঢয় বিন্দু র। অবিভক্ত বঙ্গদেশের নানান অঞ্চলে আবার কিছু তারতম্যও ছিল। যেমন ইয়র ক্ষেত্রে কোথাও কোথাও বলা হতো হাত পিঠে পুটলি ইয় বা পিঠে বোচকা ইয়, অর্থাৎ অথবা বলা হতো হাঁটু ভাঙা দ, এরকম। ধন্যবাদ ভিউয়ার্স, সামনে আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।